আমাদের বোটের কাছে হঠাৎ এক লোক মাছ নিয়ে আসলো। দূর থেকে দেখি মনে হলো, আহ, নিতে ইচ্ছা করছে। যদিও মাছগুলো ছোট, তবু একেবারে তরতাজা। আসলে এরকম তাজা মাছ চোখের সামনে পাওয়া আর খাওয়ার সুযোগ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এই ঝিলের মাছের একটা আলাদা স্বাদ আছে। মনে হলো যদি নিতে পারি তাহলে একেবারে আসল ফ্লেভারটা উপভোগ করা যাবে। তাই দামটা জানতে চাইলাম, কিন্তু দেখি উনি একটু বেশি দাম চাইছেন। আমরা বললাম, ভাই একটু কম করেন। উনি রাজি হচ্ছে না, চলেই গেছেন। ভাবলাম হয়তো আর হলো না, কিন্তু কিছুক্ষণ পর উনি আবার ফিরে এলেন। হয়তো মনে হলো বাজারে নিয়ে বিক্রি করতে গেলে ঝামেলা, সময় বেশি লাগবে। তখন হেসে বললেন, ভাই যেহেতু আপনার ঢাকা থেকে এসেছেন, নিয়ে নেন মাছগুলা, খান, ভালো লাগবে। এই কথাটা শুনে আমাদের মনটাই ভরে গেল। অবশেষে আমরা মাছগুলো নিয়ে নিলাম। ছোট হলেও একেবারে টাটকা, আর এত আন্তরিকতার সাথে দেওয়া, এর স্বাদই আলাদা হবে। আর এখানে কিন্তু যারা থাকেন এবং হচ্ছে আশেপাশে সবাই কিন্তু তরতাজা মাছ খেতে পারেন। তো আমরা কিন্তু সবগুলো মাছ নিয়ে নিলাম, একদম তরতাজা। আমাদের মাছ নেওয়া দেখে অনেকেই আফসোস করছেন যে ভাই আমিও নিতে চাইলাম। আর এখানে কিন্তু অনেক ভেকজাল দেখা যায়, অনেকে কিন্তু মাছ ধরেন, খুবই ভালো মাছ পাওয়া যায় এখানে।